এই ভিডিওতে আমরা প্রমাণ করব একটি চতুর্ভুজের যে কোনো তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি চতুর্থ বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। তাহলে এক কাজ করি, আমরা একটা চতুর্ভুজ এঁকে নিই। ওকে, তাহলে আমরা একটা চতুর্ভুজ আঁকি, এরকম একটা চতুর্ভুজ এঁকে নিচ্ছি, ঠিক আছে? ABCD, তোমরা নিজেদের মতো চতুর্ভুজ আঁকতে পারো, কোনো সমস্যা নেই তাতে, ঠিক আছে? এবার পুরোটাই তোমাদের নিজের ইচ্ছার উপরে কীরকম তোমরা আঁকবে। আমি যেরকম এঁকেছি তোমরা একটু ঘুরিয়েও আঁকতে পারো, সেটা কোনো ফ্যাক্টর নয়, ঠিক আছে? এবার আমাকে তাহলে প্রমাণ কি করতে হবে? আমি মনে করি এবি হচ্ছে সবচেয়ে বড় বাহু, ধরি চতুর্ভুজ ABCD একটি চতুর্ভুজ, চতুর্ভুজ যার বৃহত্তম বাহু এবি, ঠিক আছে? তা প্রমাণ কি করতে হবে? প্রমাণ্য ত্রিভুজের যে কোনো তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা, সরি ত্রিভুজ কেন লিখছি, চতুর্ভুজের, আমারই ভুল হচ্ছে, চতুর্ভুজের যে কোনো তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি চতুর্থ বাহু অপেক্ষা বৃহত্তর, ঠিক আছে? এটা আমাকে প্রুফ করতে হবে। তাহলে এক কাজ করি, একটা অঙ্কন করতে হবে আমাদের। কীভাবে করবো অঙ্কনটা? আমরা এসি আর এ এবং সিকে যোগ করে এসি বাহু তৈরি করলাম, ঠিক আছে? ওকে, কেন করলাম সেটা এখন বুঝতে পারবে। তাহলে লিখে দিই অঙ্কন কি করলাম আমরা, এ ও সি বিন্দুকে যুক্ত করে এসি রেখাংশ পাই, এসি রেখাংশ পাই। দেখো আমরা তাহলে কি করলাম, চতুর্ভুজকে দুটি ত্রিভুজে ভাগ করে দিলাম।
এসি রেখাংশ পাই। ওকে, এবার আমরা প্রমাণে যাব, ঠিক আছে? আচ্ছা, যেহেতু দুটি ত্রিভুজে ভাগ করলাম, সেহেতু আমরা কি জানি, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল অপর বাহুর থেকে বড় হয়। তাহলে আমি কি দেখতে পাচ্ছি, ত্রিভুজ ADC যদি নিই, ত্রিভুজ ADC এর AD আর ডিসির যোগফল কি এসির থেকে বড় হবে? AD যোগ ডিসি এসির থেকে বড়। আবার ত্রিভুজ ABC এর, ত্রিভুজ ABC এর AB আর বিসির যোগফল এসির থেকে বড় হবে। বা আমরা বলতে পারি, যেহেতু আমরা এবিকে সবচেয়ে বড় ধরেছি, তাহলে এই ত্রিভুজের সবচেয়ে বড় এবিকে ধরে নিই আমরা, তাহলে বাকি দুজন ছোট। যেহেতু আমরা চতুর্ভুজের সবচেয়ে বড় বাহু এবিকে ধরেছি আর সেম এবি বাহুটাই এই ত্রিভুজে পড়ছে এবিসিতে, তাহলে এবিকে আমরা সবচেয়ে বড় বাহু ধরে নিচ্ছি, তাই বাকি দুজনের যোগফল এদের থেকে বড় অবভিয়াসলি, মানে এবির থেকে বড়। তাহলে এসি যোগ BC equal to sorry greater than AB. Okay, তাহলে আমি এক কাজ করি, সুতরাং এদের দুজনকে যদি যোগ করে দিই, এইটা আর এটা পুরোটা যোগ করে দিই, দেখি কি হয়। এডি যোগ ডিসি যোগ এসি যোগ বিসি গ্রেটার দ্যান এই দুটো, তাহলে এসি যোগ এবি। সিম্পল ব্যাপার যে এরা দুজন যদি এর থেকে বড় হয় আর এরা দুজন যদি এর থেকে বড় হয়, তাহলে এদের এগুলোর যোগফল এবং এগুলোর যোগফল এদের দুজনের যোগফলের থেকে বড় হবে, অবভিয়াস ব্যাপার, তাই না? সাধারণ ব্যাপার, এটাতে কোনো কনফিউশনের কিছু নেই। এবার একটা জিনিস দেখো যে এসি দুপাশেই আছে, তাহলে সমান সমান এপাশে ওপাশে একই জিনিস থাকা অথবা গ্রেটার দেন বা স্মলার দ্যানের এপাশে ওপাশে থাকা সেম জিনিস থাকলে ওটার কোনো ভ্যালু নেই আমাদের কাছে আলটিমেটলি। তাহলে এদের দুজনকে আমরা ক্যান্সেলই করে দিতে পারি। তাহলে কারা পড়ে থাকলো? এডি যোগ ডিসি যোগ বিসি এই সাইডে এবং ওপাশে এবি। তাহলে আমি কি পেলাম? এডি যোগ ডিসি যোগ বিসি গ্রেটার দ্যান এবি। তাহলে আমি কি পেলাম যে এই বাহুটা যোগ এই বাহুটা যোগ এই বাহুটা, এদের তিনজনের যোগফল চতুর্ভুজের সবচেয়ে বড় বাহুর থেকেও বড়। তাহলে এটাই তো আমার প্রমাণ হয়ে গেল। যদি সবচেয়ে বড় বাহুর থেকে বড় হয় যে কোনো তিনটে বাহুর যোগফল, তাহলে যে কোনো তিনটে বাহু যদি আমি নিই, ছোট বড় যেটাই নেই, অন্য যে বাহুটা পড়ে থাকছে তার থেকে তাদের যোগফল অবভিয়াসলি বড়ই হবে। সুতরাং প্রমাণিত। আশা করি বোঝা গেছে, কোনো কনফিউশন থাকার কথা না। যদি কনফিউশন থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের কনফিউশন ক্লিয়ার করে দেবো। Thank you.